তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে এসেছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর গ্রাম। এই গ্রামে আপনারা যদি আসেন সর্বোচ্চ কম দামি গরু কিনতে পারবেন। কিন্তু এই গ্রামটিতে আপনারা কীভাবে আসবেন এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, আর সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা এই গ্রামে এসে কম দামি গরুগুলোকে কিনতে পারবেন। আর এই গ্রামে গরু কেনার জন্য কিছু পলিসি আছে, সেই বিষয়গুলো আপনাদের সাথে আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো মূলত আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর গ্রাম। এই গ্রামটির সম্পর্কে আপনারা যখন জানবেন তখন এই গ্রামে গরু কিনতে আসার জন্য আপনারা কিছুটা হইলেও উৎসাহিত ফিল করবেন। তবে এই গ্রামে গরু কিনতে হইলে কিছু পলিসি মেনটেন করতে হবে, সে পলিসিগুলো অবশ্যই আপনাদেরকে বলবো। আর বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আমার নাম্বারটি আপনাদেরকে আমি দিচ্ছি, চাইলে আপনারা ইমোতে অ্যাড করে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। আমার নাম আবির হোসেন। আর যারা বিশেষ করে আসতে চান এসব গ্রামগুলোতে ঘোরার জন্য হোক, গরু কেনার জন্য হোক, তারা চাইলে আমাকে ইমোতে নক দেয়া আমার সাথে কথা বলতে পারেন। এছাড়াও যারা আর কি এই গ্রামটির ঠিকানা বুঝতে পারেন না বা এই গ্রামটির সম্পর্কে আপনারা মানে বুঝতে পারছেন না যে এই গ্রামটিতে কীভাবে আসবেন, তারাও বিশেষ করে যদি চান বা মনে চাই তো কল দিতে পারেন। তো এই গ্রামটি খুবই জনপ্রিয় একটি গরুর গ্রাম। বিশেষ কাজের কারণে আমি একটু বাইরে থাকাই ভিডিওগুলো আমার দ্বারা থেকে ধারণ হয় নাই, যে কারণে আর কি ভিডিওগুলো অনেকটাই মানসম্পন্নহীন বা দেখা যাচ্ছে যে এইগুলো হচ্ছে যে মানসম্পন্ন মানে আর কি হচ্ছে যে সম্পূর্ণ না, মানসম্পূর্ণ না। তো এই গ্রামগুলোতে যখন আপনারা গরু কিনতে আসবেন মোটামুটি সুবিধাতে এই গরুগুলো কিনতে পারবেন, যেহেতু এটা সীমান্ত এলাকা। তবে এই গ্রামটির নাম কি, এই গ্রামে তো আপনাদেরকে আসতে হবে। তো এই গ্রামটির নাম হচ্ছে চারভাগের গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ, থানা শিবগঞ্জ। আর আপনাদেরকে এই গ্রামে আসতে হলে প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে শিবগঞ্জ আসতে হবে। শিবগঞ্জ আসার পরে যদি বলেন এনি গাড়িওয়ালা, যে কোনো গাড়িওয়ালার যদি বলেন যে চারভাগের গ্রাম যাবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে চলে আসবে। এখানে গরু কেনার জন্য যেই সব পলিসিগুলো মেনটেন করতে হবে তার মধ্যে হচ্ছে যে নাম্বার 1, যে আপনারা যখন গরুগুলো কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন, এটা ওপারের গরু না এপারের গরু সেটা দেখে শুনে কিনবেন। আর যেটা হচ্ছে যে মোস্ট ইম্পর্ট্যান্ট নাম্বার 1-এর চেয়ে তো বেশি, সেটা হচ্ছে যে টোকেন। অবশ্যই আপনারা গরু কেনার সাথে সাথেই টোকেনগুলোর কালেকশন করে নেবেন বা কালেক্ট করে নেবেন যার কাছ থেকে গরু কিনছেন। দেখেন অনেক মানুষই কিন্তু একা একা এখানে এসে গরু কিনে, চাইলে আপনিও এসে এখানে গরু কিনতে পারেন। তো মূলত এই গ্রামটিকে যেভাবে কাভার করা হয়েছে, তো এই গ্রামে প্রচুর পরিমাণে গরু আছে। আমি যেই ব্যক্তিকে দিয়ে এই ভিডিওটি ধারণ করিয়েছি সে কিন্তু আসলেই মানে কি বলবো, ক্যামেরাটা ধরতে পারে নাই বা জানে না।
তবে আমার মতে আপনাদের এইসব গ্রামে আসা উচিত। যদি আপনি একজন গরুর ব্যবসায়িক হয়ে থাকেন বা গরুর ব্যবসা করতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে এই গ্রামগুলোতে আসা উচিত। এই গ্রামে কিন্তু সর্বোচ্চ ভালো গরুগুলোকে কিনতে পারবেন এবং হচ্ছে যে অর্গানিক গরুগুলো এই গ্রামটাতে পাবেন। আর আপনি যদি অর্গানিক গরু পেতে চান বা নিতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই গ্রামে আসতে হবে। এই গ্রামের মানুষগুলো কিন্তু হাইব্রিড যেটাকে বলা হয় বা ফিড, এই খাবারগুলো কিন্তু এরা চেনে না বা জানে না। তো এই গ্রামে আসলেই আপনি অর্গানিক গরুগুলোকে পাবেন। দেখেন, আমি আপনাদেরকে বলি যে আপনারা হাট বা হাট বাজারের চাইতে যদি 5-10 হাজার টাকাও সুবিধা পান এইসব গ্রামে আইসা ডাইরেক্ট গৃহস্থের থেকে গরু কিনা, তো আমার মনে হয় যে এই কাজটা করলে আপনাদের জন্য খারাপ হবে না, এই কাজটা করলে আপনাদের জন্য ভালো হবে। এখানে গরু কিনতে আসলে যে আহামরি কম দামে পাবেন এমনটা না, তবে হ্যাঁ, এতটুকু যদি ভরসা রাখতে পারেন যে না, এইখানে গরু কিনতে আসলে আপনি একটা কিছু করতে পারবেন, তাহলে অবশ্যই এই গ্রামটি আপনার জন্য, এই গ্রামটিতে আপনার আসা উচিত। এই গ্রামে এসে আপনার গরুগুলো দেখা উচিত। যদি ভাও হয় বা যদি দামে দরে পোষায় যায়, তাহলে এইসব গ্রাম থেকে আপনারা গরু কিনে অবশ্যই কিছু করতে পারবেন, ভালো একটা কিছু করতে পারবেন। যখন দাম দর ভালো করে বা দাম দর যখন আপনি ভালোভাবে আপনি একটা বিষয় নিয়ে বা একটা বিষয় নিয়ে কাজ করবেন, তখন দেখবেন যে আপনি একটা বিষয়ের উপরে দেখা যাচ্ছে যে আপনি পিএইচডি বা দেখা যাচ্ছে যে আপনি একটা বেসিক নলেজ অর্জন করে ফেলছেন। যখন আপনি একটা বেসিক নলেজ অর্জন করে ফেলবেন একটা কাজের প্রতি, দেখবেন যে আপনাকে কেউ ঠকাতে পারবে না। আমাকে বিশ্বাস করতে হবে এমনটা না, তবে হ্যাঁ, আমার মতো কাউকে না কাউকে তো বিশ্বাস করতে হবে, বিশ্বাস করেই আপনাকে বিজনেস শুরু করতে হবে। তবে আমি বলবো যে এই জায়গাগুলো চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে এগ্রিকালচারের জন্য বেস্ট একটা প্লেসেস বা বেস্ট একটা জায়গা। আপনি এখানে চাইলে এগ্রিকালচারের কাজগুলো করতে পারেন। এখানে অনেক জমি পাওয়া যায় যেগুলো হচ্ছে যে খুবই কম দামে, বা ঠিকাও জমি পাওয়া যায় চাষাবাদ করার জন্য। আপনি চাইলে এখানে নিজে এসে ফার্ম করেও গরুগুলোকে খুব সহজেই পালতে পারেন, দেখা যাচ্ছে যে খুবই কম খরচে। আর এসব গ্রামে যখন আপনারা গরুগুলো কিনবেন, দেখবেন যে অবশ্যই কিছুটা হলেও উপকৃত হয়েছেন। এখন দেখেন, আপনারা আমার ভিডিও দেখতেছেন, আমাকেও আপনারা দেখতেছেন না, বা আমাকে বিশ্বাস করবেন এর কোনো রিজন আছে? আমাকে বিশ্বাস করার কোনো রিজন আছে? আমি আপনাদের বিশ্বাস করাতেও চাই না, বা আপনি আমাকে বিশ্বাস করবেন সেটাও আমি চাই না। বাট হ্যাঁ, আপনি নিজে আসেন, স্পটে নিজে আসবেন, দেখবেন গরুগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই জায়গাগুলো থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। দেখেন, এইসব জায়গার গরুগুলো বা এই গ্রামের গরুগুলো পুরো বাংলাদেশের বাজারে সাপ্লাই হয়ে থাকে। এইসব গ্রামের মানুষ কিন্তু গরুকে টর্চার করে না। যেমন ধরেন যে চোঙ্গা মারা, পাইপ দিয়ে গরুকে খাওয়া, দেখা যাচ্ছে গরুর পেটের মধ্যে পাইপ ঢুকায়া তারপরে তার মধ্যে খাবার দেওয়া, পানি দেওয়া, গুঁড়া পানি দিয়ে খাবার দিয়ে তার পেট মোটা করা, এরকম কাজগুলো কিন্তু এইসব গ্রামের মানুষগুলো করে না। কারণ এই গরুগুলোকে এই গ্রামের মানুষগুলো সন্তানের মতোইভাবে পেলে থাকে বা লালন পালন করে থাকে। যখন আপনি এই গ্রাম থেকে গরুগুলোকে কম দামে কিনতে পারবেন, তখন দেখবেন যে আপনি কিন্তু অসৎ কাজ করবেন না। বেশিরভাগ যারা গরুর বাইরের পাইকার, তারা কিন্তু বেশিরভাগই দেখা যাচ্ছে যে এই ধরনের টর্চারটা করে থাকে, এই ধরনের টর্চারগুলো করে থাকে।
কিন্তু এই গ্রামে আপনি নিজে স্পটে থেকে গরুগুলোকে কিনতে পারছেন বা দেখতে পাচ্ছেন। এখানে কোনো পাইপের সিস্টেম নাই, কোনো চোঙার সিস্টেম নাই, বা গরুকে ইনস্ট্যান্ট ফুলাই দেবে এরকম কোনো ইঞ্জেকশনও নাই। তো এই গ্রামটি অবশ্যই আপনাদের জন্য একটি ভালো বা একটি ভালো বিজনেস প্ল্যাটফর্ম হইতে পারে, ওয়েল বিজনেস প্ল্যাটফর্ম হইতে পারে যদি আপনি এখানে ব্যবসা করতে পারেন বা আপনার যদি বেসিক নলেজ থাকে। দেখেন যে আপনি আসছেন, একটা ধরেন যে 5 লাখ টাকা, সাপোজ একটা 5 লাখ টাকার গরু আপনি এসে যদি এখানে বলেন 2.5 লাখ টাকা, সেটা কি দিবে? আপনি একটা 5 লাখ টাকার গরু 4.5 লাখ টাকাতে নিতে পারবেন এখানে। তার মানে এই না যে আপনি সেই গরুটাকে আপনি 2.5 লাখ টাকা দিয়ে নেবেন। তো এই বিষয়গুলো আপনাকে আসলে ধ্যানে রেখে এইসব গ্রামগুলোতে ভিজিট করতে হবে। হয়তোবা আমি ভিডিও বানাইতেছি, সীমান্ত এলাকা বলতেছি, চার ভাগের গ্রাম বলতেছি, হয়তোবা আপনারা ভাবতে পারেন এখানে কি বর্ডার ক্রস গরু আছে? না, এখানে বর্ডার ক্রস গরুর প্রশ্নই আসে না, বা আপনি বর্ডার ক্রস গরু খুঁজতেও যাবেন না। আপনি এখানে গরু কিনতে আসবেন, লিগ্যাল ওয়েতে গরু কিনবেন। আপনার যদি ভালো লাগে, দামে দরে পোষাই, তাহলে আপনি গরু কিনবেন। কারণ আপনি অনেক কষ্ট করে টাকাটা জমাইছেন, অনেক কষ্ট টাকা দিয়ে আপনি ব্যবসাটা শুরু করছেন, বা কারো কাছ থেকে হাওলত নিছেন, কারো কাছ থেকে লোন নিছেন, কোনো ব্যাংক থেকে লোন নিয়ে বিজনেসটা শুরু করতেছেন বা বিজনেসটা শুরু করবেন ভাবতেছেন, তাহলে কেন আপনি ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরুর দিকে যাবেন? আপনি অবশ্যই লিগ্যাল ওয়েতে ব্যবসা করবেন, কম টাকাতে হ্যাপি থাকার চেষ্টা করবেন, কম লাভে বেশি খুশি থাকার চেষ্টা করবেন। দেখবেন যে আল্লাহ আপনাকে ভালো কিছু দিয়ে দিচ্ছে বা ভালো কিছু হয়ে যাচ্ছে। যেহেতু ঈদ সামনে, তো অবশ্যই আপনাদেরকে এই ঈদকে কাজে লাগানো উচিত। যারা আর কি ঘরে বসে আছেন, যাদের টাকা ঘরে বসায় রাখছেন, তারা কিন্তু চাইলে এই গ্রামগুলোকে বেছে নিতে পারেন। দেখেন, আমি আপনাদেরকে এতটুকু তো বলতে পারি যে অবশ্যই এইসব গ্রামে আপনারা যদি এসে ব্যবসা করেন, আর যাই হোক ক্ষতিগ্রস্ত হবেন না, এতটুকু ভরসা রাখেন। এতটুকু ভরসা রেখে যদি আপনারা এই গ্রামগুলোতে ব্যবসা শুরু করতে পারেন, তো অবশ্যই শুরু করতে পারবেন। দেখেন, যে গ্রামের মানুষগুলো একটা 3 মনের গরুকে 5 মণ বলে না যে 5 মণ মাংস হবে, এরা আপনাকে ডাইরেক্ট বলবে যে আপনি টাকা নেন বা আপনি ওজন করে নেন, আমরা জানি না, আমরা গৃহস্থ মানুষ, কতটুকু মাংস হবে। এরা কিন্তু আপনাকে বলবে না ভাই যান 5 মণ মাংস হবে, তারপরে আপনি নিয়ে যা জবাই টবাই দিয়া দেখছেন যে 3 মণ মাংস হয়েছে, কারণ ওগুলোকে ইনস্ট্যান্ট ফুলাই হয়েছে বা ইনস্ট্যান্ট ফুলাই দিছে ওই গরুগুলাকে। তো এইরকম যদি গরুর হাত থেকে বাঁচতে চান বা এইরকম স্ক্যামারের হাত থেকে বাঁচতে চান, যে যারা গরুকে 5 মণ গরুকে বলে 10 মণ, তাদের হাত থেকে বাঁচতে হইলে আপনাকে অবশ্যই এই সীমান্ত এলাকার গ্রামগুলোকে বেছে নিতে হবে। দেখেন, এটা কিন্তু বর্ডার এলাকা, আমরা বর্ডার এলাকার মানুষ, তাই আমি সবসময় বলে থাকি সীমান্ত এলাকা। সীমান্ত এলাকার গরু কিভাবে আসে কিভাবে না আসে এগুলো আপনার জানা দরকার নেই। এগুলো বর্ডার ক্রস গরু না দেশি গরু, এগুলো আপনার জেনে কী হবে? আপনি লিগ্যাল ওয়েতে গরু কিনবেন, সবসময় লিগ্যাল থাকবেন, লিগ্যাল ওয়েতে কাজ করবেন, আপনাকে কেউ প্রশ্ন করারও থাকবে না। তো আশা করছি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি বুঝাইতে পেরেছি যে আপনারা এই গ্রামে কীভাবে আসবেন আর কীভাবে গরুগুলোকে কিনবেন। সব কিছুরই সুযোগ সুবিধা ভালো রয়েছে, ট্রান্সপোর্ট বা দেখা যাচ্ছে ব্যাংকিং সুযোগ সুবিধা সব কিছুই ভালো রয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।